ওয়ার্লপুলের যে ফ্রিজটা বাড়িতে ছিল সেটা একশো আশি লিটারের। মা নিজেই বলল এটা ছোট, একটা ডবল ডোরের বড় ফ্রিজ হলে ভালো হয়। ভাবলাম মা ঠিকই বলছে, বড় ফ্রিজের অবশ্যই দরকার আছে। নতুন একটা ফ্রিজ গতকাল কিনেছি, সেটাও ওয়ার্লপুলের, ডবল ডোরের দুশো বিয়াল্লিশ লিটার। নতুন ফ্রিজটা দেখে মায়ের খুব আনন্দ। মা বলল খুব পছন্দ হয়েছে। আমিও খুশি মায়ের পছন্দ হয়েছে বলে। সকালে মাকে বললাম, পুরনোটা তাহলে রেখে কি করব, ওটা বরং বিক্রি করে দিই, ফালতু দুটো ফ্রিজ রেখে লাভ নেই। সন্ধ্যাবেলায় চা খেতে খেতে মাকে বললাম, কাল একজন আসবে, ওই পুরনো ফ্রিজটা নিয়ে যাবে। কথাটা শুনে মা চুপ, কিছু বলছে না। তারপর বলল, এটা ভাদ্র মাস, আমি কাল ফ্রিজটা নিয়ে যেতে দেব না। একটু আগে দেখছি পুরনো ফ্রিজটা কিচেনের সামনে যে ইলেকট্রিকের পয়েন্ট করা আছে, ওই পয়েন্টে ফ্রিজটা রেখে দিয়েছে। ফ্রিজে যা যা রাখার ছিল সব কিন্তু পুরনো ফ্রিজেই আছে। নতুন ফ্রিজটা খুলে দেখি সে এমনিই চলছে, তাতে কিছুই নেই। মাকে জিজ্ঞেস করতে মা বলল, পনেরো বছর ধরে যেভাবে সার্ভিস দিল, আমি কারো হাতে ওকে দেব না। তাছাড়া খারাপ তো হয়নি, ও চলছে চলুক, আর যদি খারাপও হয়ে যায় তবুও থাক, আমি ওতে অন্য কিছু রাখব। বুঝলাম এ আসলে মায়া, সামান্য একটা জিনিস, তার প্রতিও কেমন মায়া পড়ে গেছে। এই মায়াতেই মায়েরা কত কি জিনিস নিজের করে বেঁধে রাখে। ভাবলাম মা যখন পুরনোটাকে ছাড়তে চাইছে না, থাকুক, নতুনটার সঙ্গে পুরনোটাও সমান আদর পাক।